তাই ঝোপঝাড় জঙ্গলে লুকিয়েছিল তারপরে এদিক থেকে যেই যুবকরা তারা করল পতাকা ফেলে রাজ্য সরকার হিমাচল প্রদেশের মতো স্যালারি বন্ধ করার দিকে যাচ্ছে ওই জন্য মুখ্যমন্ত্রী মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবনীপুরটা আমার কাছে খুব রাজ্যের বাজেট প্রত্যাশা যাই থাকুক রাজ্যকে আগে ধার নেওয়া বন্ধ করতে হবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ন মাস অতিবাহিত রাজ্য বাজেট তিন লক্ষ কোটি টাকা তার মধ্যে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ নেওয়া হয়েছে ন হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টিতে আরবিআই থেকে ঋণ নেওয়া হয়েছে বাইশশো কোটি টাকা আদার সোর্সে ঋণ নেওয়া হয়েছে এবং ভারতবর্ষের মত মধ্যে দুটো রাজ্য অডিট রিপোর্ট জমা না দেওয়া সত্ত্বেও জিএসটির তাদের যে প্রাপ্য অংশ শুধুমাত্র পাওয়া যাবে এই ক্যালকুলেশন করে নির্মলা সীতারামনজি নাইনটি পারসেন্ট টাকা পশ্চিমবঙ্গকে দিয়েছে জিএসটি যা যা লাগে তারপরে এই ধরনের কথাবার্তা বলার কোনো মানে হয় না আমরা বুঝতে পাচ্ছি রাজ্য সরকার হিমাচল প্রদেশের মতো স্যালারি বন্ধ করার দিকে যাচ্ছে ওই জন্য মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন কুম্ভ যদি টাকা পায় আমি কেন টাকা পাবো না আর প্রদীপ মজুমদার যদি আজকে আপনাদেরকে বলে থাকেন

Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc. Shodhuri Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call 833-400-8787. চোর তৃণমূলের লোক ছিল আমাকে আমাদের সমর্থকরা বলেছে উল্টো ফুটে জুর যে গেট সেখানে আমি তো আমার চোখের সামনে নয় দেখার সুযোগও ছিল না কোথায় ঝোপঝাড় জঙ্গলে লুকিয়েছিল তারপরে এদিক থেকে যেই যুবকরা তারা করলো পতাকা ফেলে মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জির বাহিনী কোথায় যে পালালো আর খুঁজে পাওয়া গেল আমি তারপরেও এক ঘন্টা এখানে বিচরণ করছি ন্যাশনাল লাইব্রেরি রিডিং রুম দেখলাম কফি খেলাম সিঙ্গাড়া খেলাম এবং আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবনীপুরটা আমার কাছে খুব